Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আজ ষোলোই অক্টোবর। আজকের দিন উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন ভাইসরয় থাকাকালীন এই বঙ্গভঙ্গ কার্যকর হয়। এটি আধুনিক বাংলার ইতিহাসে অতীব গুরুত্বপূর্ণ একটি ঘটনা। বঙ্গভঙ্গের ধারণা কার্জনের স্বকীয় চিন্তা থেকে উদ্ভূত হয়নি। সতেরোশো পঁয়ষট্টি সাল থেকে বিহার ও উড়িষ্যা সমন্বয়ে গঠিত বাংলা ব্রিটিশ ভারতের একটি একক প্রদেশ হিসেবে বেশ বড় আকার ধারণ করেছিল। এর ফলে প্রদেশটির প্রশাসন কার্য পরিচালনা দুঃসাধ্য হয়ে ওঠে এবং এজন্য এটিকে বিভক্ত করার প্রয়োজন হয়ে পড়ে। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ ভারতের রাজনৈতিক ইতিহাসে গভীর প্রভাব রেখেছে। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে ব্যবস্থাটি এতদঞ্চলে হিন্দু মুসলিম মতভেদকে জোরদার করেছে। এমন একটি ধারণা প্রচলিত আছে যে উনিশশো পাঁচ সালে মুসলমানদের আলাদা ভৌগোলিক পরিচয় এবং উনিশশো নয় সালে মার্লে মিন্টো সংস্কারের মাধ্যমে সাম্প্রদায়িক নির্বাচকমগুলি প্রদান করে ব্রিটিশ সরকার সূক্ষ্মভাবে ভারতের জাতীয় কংগ্রেস অধিক সংখ্যক মুসলমানদের অংশগ্রহণের সম্ভাবনাকে ব্যর্থ করার চেষ্টা করে। এই দুটি প্রধান সম্প্রদায়ের মধ্যে স্থায়ী বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে এই বঙ্গভঙ্গ। এর লক্ষ্য ছিল ব্যাপকভাবে পরিচিত বিভাজন ও শাসন নীতির মাধ্যমে ঔপনিবেশিক শক্তি দীর্ঘমেয়াদী স্বার্থ রক্ষা করা। আজ ইতিহাসের এই ঘটনাটি থেকে আমরা অনেক কিছু শিক্ষা নিতে পারি যে এক বৃহৎ জিনিসকে ভেঙে দিয়ে তার ছোট্ট ছোট্ট টুকরো নিয়ে হিন্দু বা মুসলমান কারোরই কোনো লাভ হবে না। কিন্তু আজ আশেপাশে তাকিয়ে দেখলে মনে হয় সেই ভাঙনের প্রভাব ফিরে আসছে। মানুষ মানুষকে ভালোবাসতে ভুলে গেছে, জাতপাতের নামে ঘৃণার আবহাওয়া তৈরি করেছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, দলিত, কেন এই নামগুলো আজ মানুষের পরিচয়? মানুষের ধর্ম তো মানবিকতা, তাই না? সেটি কেন ভুলে গিয়েছি আমরা? তাই মানুষ যদি একটু ভেবে দেখে তাহলে তারা অবশ্যই বুঝতে পারবে যে কোনো কিছু ভেঙে গেলে সেটার মান নষ্ট হয়। ভেদাভেদে কোনো গুণ নেই, নেই কোনো লাভ। তাই ভালোবেসে মিলেমিশে থাকাতেই লাভ আছে। একজন যে কাজ করে সেটি যদি আরও চারজন ভালোবেসে হাত দেয়, সেটি আরও ভালো হয়ে উঠবে। হয়তো মিলেমিশে থাকলে আমাদের ভারতবর্ষ হয়ে উঠবে পৃথিবীর একটি অন্যতম দেশ। একতাই বল, এই শিক্ষাটা যেন আমরা সকলে বুকে ধরে রাখি, আর এই শিক্ষাটাই যেন আমরা আমাদের প্রজন্মকে দিতে থাকি চিরকাল। বিশেষ প্রতিবেদন, Kaliachak.